সরি বন্ধুরা, আমি আমার ঘুমানোর জায়গা পেয়ে গেছি।
অটোমেটিক্যালি এখানে চলে।
কেউ ছিল না, সবার বোর্ড করা হয়ে গেছে। হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা দেখছো Ethen Lifestyle. আমি তোমাদের দোস্ত অ্যান্ড হোস্ট চয়ন ওরফে ইথেন। এইবারের ব্লগটা আমি কলকাতা এয়ারপোর্ট থেকে কেন শুরু করছি? কারণ আমি নিজেকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আটকে রাখিনি, আর হ্যাঁ ইন্ডিয়ার মধ্যেও আটকে রাখিনি। আমরা যাচ্ছি একটু ইন্টারন্যাশনাল ট্রিপ করতে, কিন্তু কোথায়? Thailand. মাসাজ মাসাজ, পুরো বুম বুম। সরি বন্ধুরা, আমি ভুলে গেছিলাম যে এবার আমার সাথে আমার সোনা, আমার মনা, আমার প্রিয়, আমার জান, আমার ভালোবাসাও যাচ্ছে। তাই no bad things, only good things. তো এইবার আমরা থাইল্যান্ডের ফুকেতে যাচ্ছি। এবার এইবার কেন বললাম সেটা বলা যাক, কারণ আমি আর ও অলরেডি মালয়েশিয়া এবং Thailand ঘুরে এসেছি, আর সেই সময় দাঁড়িয়ে থেকে আমি ভিডিও বানাতাম না, কিন্তু আজ যেহেতু বানাচ্ছি তাই আমি তোমাদের সাথে শেয়ারও করতে চাই। আর হ্যাঁ, উইদাউট কোনো ট্রাভেল এজেন্সি ছাড়া, কারোর সাহায্য ছাড়া কি করে সব থেকে কম খরচায় কম দিনে তোমরা থাইল্যান্ডের phuket ঘুরতে পারো বা ইনফ্যাক্ট থাইল্যান্ডও ঘুরতে পারো, সেটা আমি ডেফিনেটলি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। প্রথমেই এটা বলে রাখি, phuket হচ্ছে পুরো এশিয়া মহাদেশের বেস্ট নাইট লাইফের জন্য ফেমাস, ঠিক আছে? কিন্তু আমি যতটা সার্চ করেছি যাওয়ার আগে, আমি এটা দেখেছি যে ফুকেতে শুধু নাইট লাইফ ছাড়াও আরো অনেক কিছু আছে দেখার মতো। ইভেনচুয়ালি এমন কিছু বিচ আছে ওখানে যেটা হয়তো সারা পৃথিবীর অন্য কোথাও নেই। তো এই সব কিছু দেখতে গেলে তোমাদের আমার সাথে জুড়ে থাকতে হবে, কারণ এই পুরো সিরিজটা আমি পার্ট বাই পার্টে আনবো, হয়তো তিনটে বা চারটে বা পাঁচটাও হতে পারে। তো তোমাদের কন্টিনিউ দেখতে হবে। তো ইন্টারন্যাশনাল তুমি যে কোনো দেশেই চলে যাও না কেন, সেটা not only Thailand, তিনটে জিনিসের রিকোয়ারমেন্ট তোমাদের সব সময় হবে। ফার্স্ট সেটা হচ্ছে visa, second flight ticket, third হচ্ছে হোটেল বুকিংস। থাইল্যান্ডে যাওয়ার জন্য এই মুহূর্তে কোনো ভিসা রিকোয়ারমেন্ট নেই, কিন্তু ওদের এই বছর পয়লা মে থেকে একটা নতুন নিয়ম শুরু করেছে, সেটা হচ্ছে T D A C, which is Thailand digital arrival card. খুব ইজি, টেন মিনিটস লাগে, কিন্তু যখনই তুমি ট্রাভেল করবে তার বাহাত্তর ঘন্টা আগে তোমাকে এটার জন্য অ্যাপ্লাই করতে হবে। পাঁচ মিনিটের মধ্যে তোমার ইমেলে সব রকম সব কিছু চলে আসে, কোনো হ্যাসেল নেই, কোনো কিছু নেই, যেটা আমরাও করেছি। আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে, যেহেতু আমাদের ফ্লাইট রাত্রে তিনটে পঁচিশ, এখন মনে হয় একটা পনেরো কি কুড়ি বাজে, আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের বোর্ডিং পাসটা কালেক্ট করা, কারণ আমরা ওয়েব চেক ইন অলরেডি করে নিয়েছি।
বোর্ডিং পাস কালেক্ট করে আমাদের ইমিগ্রেশন করতে হবে, সেটাতে হয়তো কিছু টাইম লাগবে। আর আমাদের প্রত্যেকের সাত কেজি করে লাগেজ অ্যালাউন্স আছে। আর ফ্লাইটের টিকিটের খরচাটা আমি বলে দিই, সেটা হচ্ছে I think পনেরো হাজার পাঁচশো কি পনেরো হাজার ছশো করে নিয়েছিল। তো আগে আমি ওয়েব চেক ইনটা তো অলরেডি হয়ে গেছে, তো আমি আগে বোর্ডিং পাস কালেক্ট করে নিই, তারপরে আমি দেখাচ্ছি ইমিগ্রেশন কমপ্লিট করে, কারণ এই দুটো জায়গাতে আমি ভিডিও করতে পারবো না, যেটা নিয়মও নেই। সো এই আমাদের বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে এয়ার এশিয়ার। দুঃখের বিষয়, আমাদের কারোর কাছে একটা উইন্ডো সিট নেই। বেচারা বিষ্ণু প্রথমবার যাচ্ছে ইন্টারন্যাশনাল ট্রিপ, তা আবার ও পায়নি উইন্ডো। তো যাই হোক, আমরা ওখান থেকে জিজ্ঞাসা করলাম, তো বললো ভেতরে নাকি এয়ারক্রাফটে ফাঁকাই আছে, আর চব্বিশ আর পঁচিশ নম্বর রোটা নাকি পুরোপুরি ফাঁকা। একবার ক্রিউকে রিকোয়েস্ট করে দেখবো যদি ওরা কিছু হেল্প করে, I don't think so করবে। ঠিক আছে, এয়ার এশিয়া ভাই, ভরসা নেই। আর এখন আমরা ইমিগ্রেশনে যাব, ইমিগ্রেশনের ওখানে ভিডিও করা নিষিদ্ধ, ঠিক আছে। লাগেজে কোনো ওয়েটই হয়নি, চোদ্দো কেজি তিনজন লাগেজ মিলে। দেখা যাক ইমিগ্রেশন। সিকিউরিটি চেকিং খুবই হ্যাসেল ফ্রি ছিল, যেটা আমি আগেও কোনো রকম কোনো প্রবলেম হয়নি। আমি যখন আগেও থাইল্যান্ডে গেছি, থাইল্যান্ডে এমনিতেও কোনো কোয়েশ্চেনও করে না, কিছুই করে না, আর তো নো চাপ, দু মিনিটের মধ্যে হয়ে গেছিলো। আর সিকিউরিটি চেক ইন হওয়ার পরে আমরা একটুখানি ডিউটি ফ্রিতে গেছিলাম, ফ্রিতে সেন্ট ফেন্ট মারতে, ঠিক আছে, যেটা আমার মতো ছ্যাঁচড়া মানুষরা করে থাকে। তারপরে আমরা গেলাম হচ্ছে ট্রাভেল লাউঞ্জে, ঠিক আছে। কিন্তু ওখানে গিয়ে আমি জিজ্ঞেস করছিলাম যে ওদের কাছে পার্সেল হবে কিনা, তো ওরা বললো হবে না। এর আগের বারে যখন এসেছিলাম তখন আমি জিজ্ঞেস করেছিলাম পার্সেল হবে কিনা, তখন বলেছিল না, আপনাকে গিয়ে খেতে হবে। এবার আমি আমার দুজন মানুষকে ছাড়া আমি কি করে, আমি অত স্বার্থপর তো হতে পারি না, তাই না? কি করে হবো আমি স্বার্থপর? তো যথারীতি আমাদের তিনটে পঁচিশে ফ্লাইট, এখনো দেড় দু ঘন্টা আছে, আমরা এদিক ওদিক করছি। হ্যাঁ, এখন বিচের ওপরে। তো রাত্রি এখন আড়াইটে। বিষ্ণুর সাথে কথা হচ্ছিল এতক্ষণ যে ওর প্রথমবার পাসপোর্টে স্ট্যাম্প পড়লো, ওর অনুভূতি কেমন? খুব মজা হওয়াটাই স্বাভাবিক, আমারও হয়েছিল। তো এখনই বোর্ডিং এর অ্যানাউন্সমেন্ট করতে করতে গেল, কিছুক্ষণের মধ্যে বোর্ডিং স্টার্ট হয়ে যাবে। তিনটে পঁচিশে ফ্লাইট, হালকা একটু টায়ার্ড লাগছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো মেন কথায় আসা যাক যে এই মুহূর্তে আমি থাইল্যান্ড কেন যাচ্ছি। আমি বেসিক্যালি যাচ্ছি একটা ড্রোন কেনার জন্য। এবার ড্রোন কি ইন্ডিয়াতে পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়, কিন্তু মিনি থ্রি এর, মানে আমি মিনি থ্রি এক্সাম্পল হিসেবে নিচ্ছি, মিনি থ্রি এর এই মুহূর্তে দাম কলকাতাতে সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা। আর প্রতি বছর এরকম টাইমে, মানে জুন জুলাই মাসে, বিভিন্ন থাইল্যান্ডের বিভিন্ন মলে প্রচুর পরিমাণে একটা ডিসকাউন্ট চলে। আমি পার্টিকুলারলি ভ্লগ নিয়ে আসবো ড্রোনের, কত টাকা দিয়ে আমি কিনলাম, তোমরা কীভাবে পয়সা সেভ করতে পারো, তোমাদের যদি কেনার ইচ্ছা থাকে, সেটা আমি পরপর তোমাদের দেখাতেই থাকবো। কিন্তু মেন আমার মোটিভ হচ্ছে ড্রোন কিনতে যাওয়াটাই। তো ওই এক কাজে দুই কাজ আর কি, মানে রথ দেখাও হলো আর কলা বেচাও হলো।
আপাতত যাই বোর্ডিংটা করে নিই। কেউ ছিল না, সবার বোর্ড করা হয়ে গেছে, আমরাই লাস্ট ছিলাম। তো যাচ্ছি, দেখা যাক। সিট তো সবার খুব বেকার, একবার রিকোয়েস্ট করে দেখবো ক্রিউকে, যদি দিয়ে দেয় তো ভালো, না হলে তো এয়ার এশিয়াতে আমার পা হয় না, সেটাই আমি দেখাচ্ছি। তো যথারীতি পাঁচ মিনিট আগে থাকতে আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে, মানে তিনটে পঁচিশে ছাড়ার কথা ছিল, তিনটে কুড়িতে ছেড়েছে। আর ছাড়ার পরে কিছুক্ষণের মধ্যে আমরা আকাশে অ্যাজ ইউজুয়াল, কিন্তু অন্ধকার ছিল বলে আমি আর ভিডিও করিনি। এবার ফ্লাইট হচ্ছে লিটারেলি অনেক ফাঁকা, মানে ম্যাক্সিমাম হয়তো পঞ্চাশ থেকে ষাট জনই আছে পুরো ফ্লাইটে, আর প্রতিটা সিট অলমোস্ট ফাঁকা। আর আমি বলেছিলাম যে আমরা সিট নেবো, কারণ আমাদের সবারই আইল ছিল, যেহেতু ফাঁকা ছিল তো আমরা তিনজন এখানে বসে আছি। কিন্তু আমি এখন ভাবছি আমার ঘুম পাচ্ছে, আমি গিয়ে ঘুমিয়ে পড়বো। ওই পাশে তো ঘুমিয়েও পড়েছে দেখো, লিটারেলি সবাই ঘুমিয়ে পড়েছে। আমিও ঘুমিয়ে পড়বো ভাবছি, কারণ করার মতো কিছু নেই। আর এই ফ্লাইটে তো আমাদের খাবার তো দেবে না, যেহেতু এয়ার এশিয়া, আর আমাদের খাবার করাও ছিল না আলাদা করে এক্সট্রা। জল খাবো একটুখানি, জল খেয়ে ঘুমাবো। তুই ঘুমাবি নাকি? ও ঘুমায় না, ও দেখে। ও হচ্ছে খুব মানে you know. Good night বন্ধুরা, আমি আমার ঘুমানোর জায়গা পেয়ে গেছি। বাঙালিগিরি সব জায়গাতেই দেখাতে হবে, ফ্লাইটও ছাড়ছি না আমি। এখানেও ঘুমানোর সিট যেহেতু ফাঁকা ছিল, সিটের হ্যান্ডেল বারগুলোকে আমি তুলে দিয়ে এখানেও ঘুমিয়ে পড়ছি। একেবারে কালকে সকালে দেখা হবে। ঘুম আমার খুব পেয়েছে। Good night, happy journey. Good morning সবাইকে। ঘুম মোটামুটি হয়েছিল, পাওয়ার ন্যাপ টাইপের। এবার এয়ার এশিয়ার ফ্লাইট সম্বন্ধে আসা যাক। এখানে এক গ্লাস জলও ফ্রিতে পাওয়া যায় না, যেহেতু বাজেট ফ্লাইট তার জন্য লেগ স্পেসও কম, মানে আমার মতো হাইটের মানুষদের। আর জলের যে ব্যাপারটা, এয়ারপোর্ট থেকে বা বাইরে থেকেই কিনে নিয়ে এসো, কারণ এখানে আসলে চল্লিশ থাই বাত দিয়ে কিনতে হবে।
আর এসি প্রচন্ড চিল, ঠিক আছে, রাত্রিবেলা রীতিমতো বরফ হয়ে যাচ্ছিলাম আমি। এবার বললো, অ্যানাউন্স করলো যে দশ মিনিটের মধ্যেই নাকি phuket ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করবে। প্রথমবার আমার এই এয়ারপোর্টে দেখাবো আমি এয়ারপোর্ট ঘুরিয়ে। অটোমেটিক্যালি এখানে চলে। বাই the way, আমরা চলে এসেছি এয়ারপোর্টের ভেতরে। এয়ারপোর্টে ঢোকার সাথে সাথে এইখানে রয়েছে বিভিন্ন মানি এক্সচেঞ্জের কাউন্টার, তবে এখান থেকে মানি এক্সচেঞ্জ না করানোই ভালো। আমি তো কার্ড নিয়ে এসেছি, তো অসুবিধা হবে না আশা করি। আর আমরা এখন ইমিগ্রেশনের লাইনে যাবো, একটু ফোনটা চার্জ দিতে হবে। ওয়াশরুম থেকে বেরিয়ে আসলাম, আর এইখানেও জল খাওয়ার কি সুন্দর ব্যবস্থা। মানে এখানে যেমন কলকাতা এয়ারপোর্টেও আছে, এখানে অ্যাটলিস্ট কাপ দেওয়া থাকে, তো তুমি কাপের সাহায্যে খেতে পারো, তোমাকে ওখানে মুখ দিতে হবে না। আর কলকাতা এয়ারপোর্টে তো এখানে পানির পিক ফেলে রাখে লিটারেলি, মানে কি বলবো। তো বেসিক্যালি আমাদের ইমিগ্রেশন খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দুটো কি তিনটে কোয়েশ্চেন করেছিল I think, যে কতদিনের জন্য আসছো তোমরা, ফ্রেন্ডস অর ফ্যামিলি। বললাম ফ্রেন্ডস, তিনজন, ব্যাস রেডি টু গো। ওদের দুজনের কাছ থেকে সেটাও জিজ্ঞেস করে না, মানে একজনের কাছ থেকেই কনফার্ম করে না, অ্যান্ড that's enough. But এই phuket এয়ারপোর্টে যারা যারা এসছো, আমি তাদেরকে সবাইকে একটা কোশ্চেন জিজ্ঞেস করতে যাই, ভাই এত ঠান্ডা phuket এয়ারপোর্টে, মানে ফ্লাইটে তো ঠান্ডা ছিলই, ঠিক আছে, এয়ারপোর্টে আরও বেশি ঠান্ডা, মানে এক্সট্রিম পরিমাণে ঠান্ডা। আমি রীতিমতো আমার ফুলাতে জামা ছিল, আমি ফুল করে দিয়েছি একদম পুরো। আর আরেকটা কথা, এখন আমরা এয়ারপোর্টের বাইরে বেরোবো, ঠিক আছে, আমার একজনের সাথে মিট করার কথা আছে, সে বলছে আসবে। এয়ারপোর্টে প্রচুর পরিমাণে মানি এক্সচেঞ্জ রয়েছে, সিম কার্ডের চারিদিকে অপশন রয়েছে, তোমরা যদি চাও করতে পারো, বাট এখান থেকে প্রচুর পরিমাণে এক্সট্রা চার্জেস লাগে। তো আমি মনে করি সিটিতে গিয়ে করে নেওয়াই বেটার। তো এখন কাস্টমস ক্লিয়ার করে বেরোবো আমরা, ঠিক আছে। বরফে কাঁপছি মনে হচ্ছে ভাই, এরকম ঠান্ডা আমি ভাই আজ পর্যন্ত কোনো এয়ারপোর্টে এত ঠান্ডা আমি দেখিনি ভাই। বাইরে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আমি এখন মাইক ছাড়া ভিডিও বানাচ্ছি, কারণ মাইক লাগিয়ে প্রচণ্ড পরিমাণে চার্জ খাচ্ছে। তো আমি উইদাউট মাইকে আমি ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করছি। এয়ারপোর্ট থেকে বাইরে বেরোলাম, বাইরে বেরোনোর পরে আমরা এক্সিট নাম্বার টু দিয়ে বেরিয়েছি। বাইরে বেরোনোর পরে ওখানে taxi counter, mini bus counter রয়েছে, একশো আশি বাত করে প্যাটং বিচ পর্যন্ত নিচ্ছে। তো যার কথা বলেছিলাম যে একজন আসার কথা রয়েছে, ঠিক আছে, সে বললো সে অলরেডি চলে এসছে। আমাদের বললো যে গ্র্যাব পিক আপ পয়েন্টে আসতে, আর এই গ্র্যাব পিক আপ পয়েন্টটা হচ্ছে ডোমেস্টিক অ্যারাইভেলের সামনে। তো আমরা এখানে আসি, বসে আছি, চলে এসছে, বললো যা মানে গিয়ে দেখাচ্ছি। তো বেসিক্যালি আমি যার কথা বলছিলাম সে আর কি আসতে পারেনি, সে গাড়ি পাঠিয়ে দিয়েছে।
তো আমরা এখন তারই বাড়িতে যাচ্ছি। আমি তাকে স্যার বলি বেসিক্যালি। আর উনি আমাকে প্রচুর হেল্প করেছে এই ড্রোন প্রসেস। মানে বেসিক্যালি আমি প্রথমেই বলেছিলাম যে আমি এখানে আসার এই মুহূর্তে উদ্দেশ্য যে ড্রোন পারচেস করা। তো উনি আমাকে প্রচুর হেল্প করেছে, ইনস্টাগ্রামে ওনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচুর হেল্প করেছে। আমাদের এখান থেকে যেতে মনে হয় পঁচিশ মিনিট মতো লাগবে। তো পঁচিশ মিনিট এর মধ্যে গিয়ে আমি তোমাদের তার সাথে পরিচয় করাচ্ছি। আর ততক্ষণ পর্যন্ত তোমরা একটুখানি ভিউ দেখো, ভিউ। তো বেসিক্যালি আমাদের স্যারের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে রাস্তায় এত জ্যাম, এত জ্যাম, আর অলমোস্ট সব জায়গায় রোডগুলো ব্লক করে রেখে দিয়েছে। আর যে আমাদের ক্যাব ড্রাইভার ছিল ওর ম্যাপ কাজ করছে না, ডান দিক বাঁ দিক উল্টো পুল্টা হয়ে যাচ্ছে। তো স্যার আমাকে বললো যে এখানে একটা রবিনসন মল বলে একটা মল আছে, এই যে আমার পিছনে অনেক বড় মল, ঠিক আছে। তো এখানে দাঁড়াতে স্যার আসবে বললো উইদিন এ ফিউ মোমেন্টের মধ্যে। আমরা এখানে বসে আছি। অ্যাকচুয়ালি কালকে সারা রাত ঘুম হয়নি, তো খাওয়া দাওয়াও নেই, সবার শরীরের হাল একটুখানি বেহাল এখন। তো যাই হোক, স্যার আসলে স্যারের সাথে পরিচয় করাচ্ছি। এই ভিডিওটা অনেক এমনিতে অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, পরিচয় করিয়ে তারপরে আমি একটা নতুন পার্ট আরম্ভ করবো। আসুক, কিছুক্ষণের মধ্যেই আসছে। আর বেশ মলটা বেশ ভালোই ভালোই। আমি বলেছিলাম যে স্যারের সাথে আমার দেখা হবে, অ্যান্ড স্যারের সাথে দেখা হওয়ার পরে আমি তোমাদের দেখাবো। আমরা রবিনসন মলের ওখানে দাঁড়িয়েছিলাম, স্যার উইদিন এ ফাইভ মিনিটের মধ্যে চলে আসে। আর স্যার বলতে এবার আমি দেখাচ্ছি Nomadic Explorista, তোমরা ইউটিউবে সার্চ করলে অবশ্যই পাবে। মানে আমি ওনার ভিডিও দেখেই আর কি বেসিক্যালি কলকাতা থেকে থাইল্যান্ডে এসেছি ড্রোন কিনতে। স্যারের সাবস্ক্রাইবারের কাছে আমার কিছু না, আমি জিরো। বেসিক্যালি স্যারের আমি অনেক ভিডিও ফলো করেছি অ্যান্ড খুব ইনফরমেটিভ ভিডিও হয়। আর সবথেকে বড় কথা, স্যার আমাকে প্রচুর হেল্প করেছে। মানে যথারীতি ইউটিউবারও খুব একটা হেল্প করে না সাধারণত, মানে প্রতিটা কমেন্টে, ইভেন স্যারের সাথে আমার মনে আছে যে কমেন্টে ইউটিউবে আটটা থেকে দশটা মতো চ্যাট হয়েছে। আর সব থেকে বড় কথা, ইভেন স্যার আমাকে বলে যে ইনস্টাগ্রামে তুমি আমাকে পিং করো, আমি ইনস্টাগ্রামে পিং করি, অ্যান্ড স্যার সব কিছু রিপ্লাই করেছে আমাকে, কি করে আসবো, কি ব্যাপার, কি বৃত্তান্ত, এভরিথিং এভরিথিং। অ্যান্ড আমাকে স্যারের আনতে যাওয়ার কথা ছিল, বাট স্যার একটু কিছু কারণে বিজি হয়ে পড়ে, স্যার আমাকে ক্যাব করে দেয় অ্যান্ড সেই ক্যাব করে আমি আসি। মানে এরকম সাধারণত খুব একটা কেউই করে না, কেউই না, কেউই না, আমার দেখা তো এখনো পর্যন্ত কেউ করেনি। আমি জানি না, আমি চেষ্টা করবো ফিউচারে অন্য কারোর জন্য করার। তো এই হচ্ছে মানে স্যারের সাথে আমার টোটাল কনভারসেশন ছিল। আর গাড়িতে আস্তে আস্তে আমাদের অনেক কথা হয়েছে, তো ওই জন্য আমি রাস্তায় কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, ঠিক আছে। আমি ডাইরেক্ট এসে এই মলের মধ্যেই শ্যুট করলাম এখন বেসিক্যালি, কারণ আমি বলেছিলাম যে আঠেরো তারিখই লাস্ট সেল চলবে, তো ওই জন্য স্যার আমাকে তাড়াতাড়ি নিয়ে এই সেন্ট্রাল ফ্লোরিস্তা মলে চলে আসি আমরা। আমরা এখন যাচ্ছি ডাইরেক্ট ডিজেআইয়ের শোরুমে অ্যান্ড সেখানে গিয়ে আমি এই ভিডিওটা এখানে স্টপ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ওইখান থেকে আমি নেক্সট পার্ট শুরু করব। তো তোমরা নেক্সট পার্টের জন্য আমার ড্রোন সিরিজের পরবর্তী পার্টটা অবশ্যই দেখো। ততক্ষণ পর্যন্ত প্লিজ প্লিজ প্লিজ, অনেক কষ্ট করি আমি, শেয়ার করো ভিডিওটা সবার সাথে, সাবস্ক্রাইব অবশ্যই, আর লাইকটা অবশ্যই করো। Thank you so much, bye bye.